নাও জানো, আমি তো জানি। আমার দুই পকেটে সব সময় নওজোয়ান ছেলেদের কাগজ থাকে। এই দেখেন কালকে রাত্রে দেওয়া কাগজ, আরও আছে সোনু পকেটে বহুত কাগজ আছে, খুঁজলে এগুলো ছেলেদের কাগজ, অনেক ছেলেপেলের কাগজ। কেউ নেশাগ্রস্ত, কেউ জুয়ায় আক্রান্ত, কেউ জেনা ব্যভিচারে জিন্দেগি শেষ, শরীর শেষ, যৌবন শেষ, চোখের পানি ফেলে কাঁদে, হুজুর একটু দোয়া করেন। কি দোয়া করতাম? নিজের হাতে নিজের সুন্দর হায়াত শেষ করে দিলাম। এক নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, এমন সুন্দর আঠারো বছর বিশ বছরের ছেলে, আরো কত সুন্দর থাকার কথা, আঠারো বিশ বছর বয়স না হইতে সাফা সুফা কড়ি মড়ি ভেঙে গেছে কেন? এই অসভ্য সারা রাত উলঙ্গ ছবি দেখে যে। তুমি টের পাইবা নওজোয়ান, টের পাইবা। এই নারী, এই ছবি, এই অসভ্যতা, এই নোংরামি, এই জুয়া, এই নেশা, এই বর্বরতা অচিরেই তোমার সামনে চোখ খুলে যাবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, জীবিত মানুষ এখন চোখ খুললে আখেরাত দেখে না, ঘুমন্ত মানুষ চোখ বন্ধ করলে দুনিয়াও দেখে না, আখেরাত দেখে না। কিন্তু কবরের মানুষ চোখ বন্ধ করলে মৃত, দুনিয়া আর দেখে না, তা আখেরাতের সামনে পুরা দেখে। ইউফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহ রসুল বলছে, নাফরমানের কবর থেকে জাহান্নাম বরাবর দরজা খুলে দেওয়া হবে।